নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের সাথে আলোচনা হবে ইস্টবেঙ্গলের এই মরশুমে এখনও পর্যন্ত ডিফেন্স লাইন কতটা মজবুত হলো সেই নিয়ে। এছাড়া কিন্তু আসতে চলেছে শহরে ইস্টবেঙ্গলের গ্রিক স্ট্রাইকার দিমিত্রি দিয়ামন্তিকস কবে আসবে সেই নিয়ে কিন্তু ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো দেরি না করে চলে যাই মূল আলোচনায়। এই মরশুমে কিন্তু ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত যা টিম করেছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু ডিফেন্স লাইন এখনও পর্যন্ত ডিফেন্স লাইনে কিন্তু সামান্য হলেও কিন্তু এখনও পর্যন্ত গলদ আছে। এই মুহূর্তে সাতজন ভারতীয় এবং একজন বিদেশি ডিফেন্ডার সই করেছে ইস্টবেঙ্গল। আর সাতজন ভারতীয়র মধ্যে আছে চারজন সেন্টার ব্যাকের ফুটবলার। আর এই চারজন সেন্টার ব্যাকের ফুটবলার হলো আনোয়ার আলী, মার্তান্ড রায়না, লালচুংনুঙ্গা এবং গুরসিমরত গিল। তবে গুরসিমরত গিলকে তোমরা লিগে কতটা ভরসা করতে পারবে তা নিয়ে কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। এছাড়া নতুন ফুটবলার মার্তান্ড রায়না গত মরশুমে রাজস্থান ইউনাইটেড হয়ে আই লিগে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল, কিন্তু তারপরে এই মুহূর্তে ইস্টবেঙ্গলে একেবারে নবাগত এবং লাল হলুদ জার্সির যে ওয়েট আছে সেই ওয়েটটা কতটা নেবে সেটা কিন্তু তার আগামী দিনের পারফরমেন্সেই বোঝা যাবে। লালচুংনুঙ্গা এবং আনোয়ার আলী দুজনেই পুরনো প্লেয়ার, ভারতীয় ফুটবলের পুরনো মুখ, তো এদেরকে নিয়ে বিশেষ করে আর আলোচনা করে লাভ নেই, কেননা লালচুংনুঙ্গার পারফরমেন্সও তোমরা জানো আর আনোয়ার আলীর পারফরমেন্সও তোমরা জানো। অন্যদিকে সাইড ব্যাক নিয়ে যদি আমরা কথা বলি তো নিশু কুমারকে ইস্টবেঙ্গল কিন্তু ছেড়ে দিয়েছে, তো নিশু কুমারের জায়গায় কিন্তু জয় গুপ্তাকে আনা হয়েছে। Automatically first choice left back ইস্টবেঙ্গলের জয় গুপ্তা, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু রাইট ব্যাক রাকিব ছাড়া কিন্তু ভালো রাইট ব্যাক এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলের হাতে কেউ নেই। যদি ভালো রাইট ব্যাক যদি ইস্টবেঙ্গল আগামী দিনে না তুলতে পারে, দু একজন রাইট ব্যাকের নাম শোনা যাচ্ছে যেমন সন্দীপ সিং বা আদার্স মেহতাব সিংয়ের সাথেও এখনও লিঙ্ক আপ রেখেছে ইস্টবেঙ্গল, কিন্তু মেহতাব সিংকে এখনও যে পাবে এর কোনো শিওরিটি নেই। কিন্তু সন্দীপ সিং যদি আগামী দিনে কেরালা ব্লাস্টার্স থেকে আসে তাহলে কতটা ইস্টবেঙ্গলের জন্য ভালো চয়েস হবে সেটা কিন্তু সময় কথা বলবে। অন্যদিকে যেটা দেখতে গেলে সেটা হচ্ছে যে রাইট ব্যাকে রাকিব ছাড়া আর কিন্তু তেমন এখনও পর্যন্ত ভালো রাইট ব্যাক কিন্তু ইস্টবেঙ্গল নিতে পারেনি। আর এই ডিফেন্স লাইনই গতবার ইস্টবেঙ্গলকে সব থেকে বেশি ভুগিয়েছে। তো এখনও পর্যন্ত একজন ভালো রাইট ব্যাকের দরকার। আর ইস্টবেঙ্গল একজন বিদেশি সেন্টার ব্যাককে সই করেছে কেভিন সিভিল, কিন্তু আর কিন্তু কোনো বিদেশি সেন্টার ব্যাক কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গলে নেই। যদি কেভিন সিভিল কার্ড সমস্যা অথবা চোট সমস্যায় না খেলতে পারে সেক্ষেত্রে কিন্তু প্যালেস্টাইন ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ রশিদকে ব্যবহার করতে পারেন ইস্টবেঙ্গল কোচ। লেফট ব্যাকে জয় গুপ্তা ছাড়া কিন্তু ভালো লেফট ব্যাক বলতে কেউ নেই, সেক্ষেত্রে প্রভাত লাকড়ার উপরেই ভরসা করতে হবে। কিন্তু প্রভাত লাকড়ার উপরে কখনোই বড় ম্যাচগুলোতে ভরসা কিন্তু করা যায় না, কেননা বিগত দিনে তার পারফরমেন্স সেই কথাই বলছে। তো প্রভাত লাকড়া রাইট এবং লেফট ব্যাক দুটো পজিশনেই খেলতে পারে, সেক্ষেত্রে হয়তো রাকিবের ব্যাকআপ হিসেবেও এখনও পর্যন্ত প্রভাত লাকড়াই হবে। তো একজন সাইড ব্যাক দিয়ে দুটো সাইড ব্যাকের পজিশন কখনোই কিন্তু ব্যাকআপ হিসেবে ভাবা উচিত না। একজন এই মুহূর্তে ইস্টবেঙ্গলে কিন্তু ভালো রাইট ব্যাকের দরকার আছে। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গলের গ্রিক স্ট্রাইকার দিমিত্রি দিয়ামন্তিকস আগামীকাল শহরে আসছে। এখনও পর্যন্ত যা খবর, দিমিত্রি দিয়ামন্তিকস আগামীকাল শহরে আসছেন। আর গত মরশুমের পারফরমেন্সে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বলো বা ইস্টবেঙ্গল সমর্থকরা দিমিকে নিয়ে একেবারেই খুশি ছিল না। যেই আশায় দিমিকে গত মরশুমে নিয়ে আসা হয়েছিল, সেই আশা পূরণ করতে কিন্তু ব্যর্থ হয়েছিল দিমিত্রি দিয়ামন্তিকস। গত মরশুমে সাতাশ ম্যাচে নটি গোল করেন আর আইএসএলে কিন্তু মাত্র চারটি গোল করেন। তো তার থেকে কিন্তু সেই আশানুরূপ পারফরমেন্স ইস্টবেঙ্গল সমর্থকরা পায়নি, কেননা কেরালা ব্লাস্টার্সের থাকতে সেই কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়ে কিন্তু তিনি আইএসএলের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন। তারপরে ইস্টবেঙ্গল অনেক আশা করে আনলেও কিন্তু তার প্রতি মোহভঙ্গ হয়েছে, কিন্তু চুক্তি থাকায় এই ফুটবলারকে ছাড়তে পারেনি ইস্টবেঙ্গল। তো আগামীকাল দিমিত্রি দিয়ামন্তিকস ইস্টবেঙ্গলে আসছে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। বঙ্গজয়কে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করে দিও।